দেখুন, আমাকে কম মস্তান ভাববেন না। আপনারা বন্দুক গুলি নিয়ে খুব চিন্তায় আছেন দেখেছি। আমাদের দলের এবং আমার কিন্তু ভদ্রতার, শিক্ষার, সুস্থ চিন্তা, মানুষমুখী চিন্তা, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষমুখী চিন্তার মস্তানি আছে। আমরা তো সেই করতেই নেমেছি। গুলি বন্দুককে আমরা ভয় পাই না। আমরা পার্টি কমরেডরা খুব একজোট হয়ে আছি। এগুলো মানুষ একজোট হলে এই অল্প সংখ্যক মানুষ যারা গুলি বন্দুক নিয়ে রাজনীতি করার কথা ভাবেন, তারা এমনি পিছিয়ে যাবেন।
আপনার দুই প্রতিপক্ষ বলছে দুজনেই জিতবে, আপনি কি বলবেন?
দেখুন, আমরা এখানে দল প্রতিদ্বন্দ্বিতা করছে, আমার প্রতিনিধি শুধু আমি নই, দলের প্রার্থী আমি একা নই। আমার যে কমরেড আজকে ফেস্টুন লাগিয়েছে, পতাকা লাগিয়েছে, দেয়াল লিখেছে, ভোটার স্লিপ লিখছে, সেও প্রার্থী। এবং আমরা একজোট হয়ে লড়ছি। এই যূথবদ্ধতা, এই একসাথে থাকাটা আমাদের জিতিয়ে নিয়ে আসবে, তার কারণ আমরা মানুষের কারণে লড়ছি। তো সুতরাং
ওই দেখো পূব আকাশে লালে লাল, নতুন সকাল দেখো কমরেড। যুদ্ধটা যদিও বা শেষ হয়, লড়াইটা জারি রেখো কমরেড। লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড। ঝান্ডার রং যদি ফিকে হয়, রক্তে রাঙিয়ে নিও কমরেড। আগামীর ওই দেখো পূব আকাশে লালে লাল, নতুন সকাল দেখো কমরেড। যুদ্ধটা যদিও বা শেষ হয়, লড়াইটা জারি রেখো কমরেড। লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড। ঝান্ডার রং যদি ফিকে হয়, রক্তে রাঙিয়ে নিও কমরেড। আগামীর ওই দেখো পূব আকাশে লালে লাল, নতুন সকাল দেখো কমরেড। যুদ্ধটা যদিও বা শেষ হয়, লড়াইটা জারি রেখো কমরেড। লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড। ঝান্ডার রং যদি ফিকে হয়, রক্তে রাঙিয়ে নিও কমরেড। আগামীর ওই দেখো পূব আকাশে লালে লাল, নতুন সকাল দেখো কমরেড। যুদ্ধটা যদিও বা শেষ হয়, লড়াইটা জারি রেখো কমরেড। লড়াইটা জারি রেখো কমরেড, লড়াইটা জারি রেখো কমরেড। ঝান্ডার রং যদি ফিকে হয়, রক্তে রাঙিয়ে নিও কমরেড। আগামীর ওই দেখো পূব আকাশে লালে লাল, নতুন সকাল দেখো কমরেড। যুদ্ধ।